Hi guys, good morning, welcome back to our new vlog. ফুলকে স্কুল থেকে নিয়ে এসেছি আর আজকের ভ্লগটা তারপরে শুরু হচ্ছে। এখানে ফুলু কি করছো ফুলু? What is this? Oh my god, so many biscuits.
Pink and white biscuit. Yes, new biscuit.
Oh, you like this?
Yes, this is much
Okay guys, there is a surprise.
In my bag, my bye.
বলো হাই।
হাই।
My মা is here.
Hi.
Hi. আর কি নিয়ে এসছে? রাখি নিয়ে এসছে। এটা কি ফুলু?
তো খেলে মন ভালো হবে, মন ভালো হবে, মন ভালো হবে।
হ্যাঁ, এটা খেলে কি হয়? ও, এটার নাম কি জানো?
ওষুধ
দিল খুশ বলো।
দিলখুশ,
খেলে কি হয়?
ও
কি খেলে কি হয়?
মন ভালো হয়।
ও, আমাকে কত ভালোবাসে। এখানে ও আমার জন্য চিকেন অ্যান্ড ফিশ ধুয়ে দেয়, and I am so blessed. এখানে ফিশ আছে। যে কি বাজার করেছে দেখি। আজকে বাজার করেছে। এখানে আছে কাতলা মাছ, এখানে আছে কাতলা মাছ, আর এখানে আছে চিকেন, যেগুলোকে আমি ডিসবার্স করব। আর এখানে হচ্ছে চা শুভ আর মায়ের জন্য। এখানে বাজার করেছে, ডিম নিয়ে এসছে এক ক্রেট, এখানে আটা। যদিও আমরা খুব বেশি বাড়িতে রুটি খাই না, তো বড় মনে হলো যে একটু বাড়িতে রুটি বানাবো, তাই জন্য ওকে আটা আনতে বলেছিলাম। আর এখানে নিয়ে এসছে সুজি। এই ব্রেডটা আমার খুব ভালো লাগে খেতে। এখানে গরম মশলা, এখানে চাউমিন আছে, এখানে শুভর ফেভারিট বিস্কুট অ্যান্ড আমারও। আর এখানে আছে হলো সেই সারাভানা চানাচুর, যেটা আমার বাড়িতে দুদিনে শেষ হয়ে যায়, 500 গ্রাম চানাচুর। এটা কি নিয়ে এসছে? What is this inside? এটা হচ্ছে ড্রাই কেক। ওকে, এটাও নিয়ে এসছে। এখানে আছে পিনাট, এখানে ম্যাগি মশলা নিয়ে এসছে কতগুলো। এখানে আছে তরকা ডাল, আর এখানে আছে কিশমিশ। এখানে এনেছে ব্রেড। এটা মা নিয়ে এসছে এই লেবুগুলো, আর এটা শুভ নিয়ে এসছে লেবু আর গ্রেপস। আর আমি এখানে মাছ ভেজে রেখেছি, রান্না করব। আর আমার 12:30টার সময় একটা জায়গায় যাওয়ার আছে। ট্রিক্স কোম্পানিতে আমার একটা দিদি কাম বন্ধু পিয়ালি দি, ও জব করে, আর ওদের জন্য আজকে আমি মডেল হব হেয়ারের।
সো ও আমাকে ইনভাইট করলো, একটা পার্লারে যাব, সেখানে আমার হেয়ারে কিছু হবে। I think ওরা হেয়ার কালার করবে। আমি কখনো এরকম কিছু করিনি, কোনো ব্র্যান্ডের জন্য হেয়ার মডেল বা কারোর জন্য হেয়ার মডেল হইনি। So this is my first time, very first time আমি এরকম কিছু করছি। যদি ভালো লাগে ডেফিনেটলি আমি আরও সবার অফার অ্যাকসেপ্ট করব। সো দেখা যাক কি হয়। এখন তাড়াতাড়ি করে রান্না করে স্নান করে আমি বেরোবো। চলো। এখানে আছে পিয়ালিদি, পিয়ালিদির জন্য আমি এসেছি।
আমি যাবো।
হুম হুম। আচ্ছা,
तो ये अप टू 7 लेवल वाला प्री लाइटनर है। हाँ, अच्छा, उसका लिफ्टिंग देख लो बस है।
এটা কি স্কেল 9 ইউজ করেছে?
कुछ नहीं ना ना, अल्ट्रालाइट नीचे वाला ले लो।
ওটা আলট্রা।
কেমন এসেছে পিয়ালিদি? ভালো।
ফাটিয়ে এসছে, দারুণ।
मैं जब भी कलर करता ना तो उसका एक बार में रिजल्ट हमें मिल जाए, क्योंकि सेकंड टाइम में उतना रिजल्ट नहीं आएगा। और कहीं ना कहीं मैं जो फॉइल यूज़ किया हूँ इसका भी रोल है।
এটা কি কালার করলে বলো?
কোনটা এখন আমরা হেয়ারের যেটা অ্যাচিভ করেছি সেটা আন্ডারকোট অ্যাচিভ করেছি।
এটা যেটা করলে? হ্যাঁ, আচ্ছা,
আমাদের হেয়ারের মধ্যে অলরেডি কালার পিগমেন্টস থাকে, ন্যাচারাল কালার পিগমেন্ট, ওইটাকে লাইট করা হয়েছে।
ওকে। না, এখন যে কালারটা করলে, যেটা এখন ব্লিচ করা হয় না সেটা।
এটা ইয়েলো
আচ্ছা, এটা প্রি কালার, এটা এটা প্রি কালার বলে, তাই তো?
কোনো জায়গায়, হ্যাঁ, pre colour, pre colour, pre lightening means pre colour, pre lightening means pre colour.
Pre lightening, yeah.
আমার তো এই কালারটা হেভি ভালো লাগে, প্রি প্রি
কি কালার আমি দেখতেও পাচ্ছি না।
তুমি এই কালারটা দেখতে পছন্দ করবে, দেখ
লাইটনারের কালার। হ্যাঁ,
ওয়াও, এটা একটু অ্যাশ অ্যাশ টাইপের না, Blonde ash.
না ব্লন্ড।
এই হয়েছে, হ্যাঁ দেখতে পেয়েছি। ও ভালোই লাগছে।
ভালো नीचे तक जहाँ तक आ रहा है।
এই কালারটা অ্যান্টোনিও গ্রিজমানের ছিল ওয়ার্ল্ড কাপের সময়।
नीचे देखो तो, नीचे रोड के पास जाएगा कोई दिक्कत
যখন মানে কালারটা ফেলছে ওটাই স্যাটিসফ্যাকশন বলো।
नहीं।
You know just what you do, you do to me. Play my emotions like a pair of puppet strings. Did it ever occur to you my heart's more than a toy? Please go easy on me, babe. Send message after message, forward my calls. Next day you hit me back like nothing happened at all. What about all the things you used to say to me? This ain't the way it's supposed to be. And you know I wouldn't do that to you. You know I wouldn't treat you that way, no. I've been running, can't catch up. Oh love, what I won't do. Oh, you got me chasing waterfall. Oh, you got me chasing waterfall. All of the times I've been there, times I came through. I'd meet you anywhere if it brought me closer to you. Distance is killing me, you make it so hard. Won't you let me love you, babe?
Used to be optimistic, these days I just don't know. Picket fence in the valley, I hope it's losing its hold. You know the other girls won't love you like I do. Can't afford to give up on you. And you know I wouldn't do that to you. You know I wouldn't treat you that way, no. I've been running, can't catch up. Oh love, what I won't do. Oh, you got me chasing waterfall. Oh, you got me chasing waterfall.
এই একটু ওকে উঠিয়ে দাঁড় করাতে হবে, ওকে তো নেবে ছবি।
জামার সাথেও মিশে গেছে কালারটা একদম।
সো মারিয়া, কেমন লাগলো?
My final colour. Thank you পিয়ালিদি,
Thank you very much.
thank you for inviting me. And এটা হলো রাজদা, যে আমার কালারটা করেছে অ্যান্ড হেয়ার মেকওভারটা করেছে। And Abir say hi.
Hi.
আবিরও help করেছে। আবিরের এটা প্রথম আমার চুলে কালার করা, অ্যান্ড দাদা গাইড করেছে পুরোটা, অ্যান্ড দাদা পুরো মেকওভারটা করেছে। Thank you so much রাজদা, and thank you so much পিয়ালিদি। The makeover actually. Hi guys, parlour থেকে আসার পরে আমি আর ভিডিও করিনি। I was very tired because এটা একটা লং প্রসেস ছিল। আমি বাড়ি এসেছি প্রায় 6:30টার সময়, আর এসে আমি ভীষণই টায়ার্ড হয়ে গেছিলাম। ফুল তো এই হেয়ারটা দেখে ভীষণ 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 এক্সাইটেড। আর ওকে বলা হয়েছে যে আজকে তুমি যদি হোমওয়ার্ক করে নাও তাড়াতাড়ি করে, তাহলে তোমার চুলে ওরকম কালার করে দেবো। সো এই লোভে লোভে তাড়াতাড়ি করে হোমওয়ার্কও করে ফেলেছে। তো আজকে আমি রান্না করছি বেসিক্যালি হলো তরকা, চিকেন তরকাটা রান্না করব, এটা খেতে অত্যন্ত ভালো হয়, জাস্ট মেসমারাইজিং। তো সেটার জন্য আমি প্রিপারেশন অলরেডি শুরু করে দিয়েছি, আর তরকা ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এখন এসেছি তোমাদের সাথে একটু গল্প করতে। তোমরা আমাকে বলো যে আমার এই নতুন যে লুকটা তোমাদের কেমন লাগে। আমি ভেবেছিলাম যে it will comes out so bad, but it turns out really good. I mean it's really একদমই কোনো ওভারডু নয়, আর যে করেছে সে এত এক্সপার্ট, মানে সে হলো স্যার, ট্রেনিং দেয়, সেই স্যারই করিয়েছেন। তো তোমরা দেখেছো ভিডিওর মধ্যে। So I am so grateful to you Rajda and obviously Piyalidi for inviting me. And সবাই যারা যারা ছিল প্রত্যেকেই ভীষণ ভালো, ভীষণই হাসি খুশি। আমি আসলে না এইগুলোতে পার্ট নিতাম না, পিয়ালিদি যেহেতু আমার খুবই কাছের একজন, তাই জন্যই আমি ও বলাতেই রাজি হয়ে যাই একবারে। তো এরকম অফার্স ফেসবুকের থ্রুতে প্রচুর আসতে থাকে, অনেক বছর ধরেই আসছে, মেকআপ হোক বা ব্রাইডাল হোক বা ফটোশ্যুটস হোক বা নেল আর্টিস্ট যারা আছেন তারা অনেকে বলে থাকেন, বাট আমি না কখনো করাইনি, বিশ্বাস করো। তো এটা প্রথম করালাম, এরকম কোলাবোরেশন কারোর সাথে প্রথম করলাম, তো সেটা হলো পিয়ালিদি। তো I hope এই যে সাহসটা পেয়েছি, এরপরে আমি সবার সাথে কাজ করতে পারবো, সবার সাথে কোলাবোরেট করতে পারবো। তো let's see কী হয়। অ্যান্ড হঠাৎ করে চুলের কালারটা একদম ভিন্ন হয়ে যাওয়াতে না আমি না খুবই খুশি হয়েছি মন থেকে। Really I am so happy. এখানে আছে আমার তরকা।
আর আমারও তরকা।
ইয়েস, আমাদের তরকা কেমন দেখতে হয়েছে? দারুণ, তাই না? অসাধারণ কালারটা এসছে, আর খেতেও ভীষণই ভালো।